নিয়ে আসছে। এই যে দেখেন দুইজন কিন্তু চালাতে পারবে এটাতে, ঠিক আছে, অনায়াসে এটা দুইজন একেবারে ইজিলি এটা চালাতে পারবে। আর এই স্কুটারটা চলতে কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগবে না। আর প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং আছে। মোটামুটি কিন্তু আপনার দেখেন এটা মোটামুটি ওয়েট নিতে পারবে সত্তর থেকে আশি কেজি। এই যে দেখেন, ঠিক আছে, অনায়াসে। আবার চাইলে এটা দিয়ে পিছেও আসতে পারবেন, সামনে পিছে সব দিকেই কিন্তু এটা যাওয়া যায়। আর এটা একেবারে ছোট বাচ্চা থেকে চালাতে পারবে, যখন বাচ্চারা চালাবে তখন একটু ছোট করে দিবেন। এই যে দেখেন তিনটা স্টেপ দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু মেটালের বডি, ঠিক আছে, অ্যালুমিনিয়ামের বডি। প্রতিটা চাকায় আপনার এলইডি লাইট আছে দেখেন, এই যে দেখেন ঘুরলেই কিন্তু লাইটিং গুলো জ্বলবে। আর সামনে কিন্তু সাসপেনশন দেওয়া আছে, এই যে দেখেন দুইটা সাসপেনশন দেওয়া আছে, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। কোথাও গেলে এটা কিন্তু সাথে করে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আর এটার কিন্তু দুইটা কালার আছে, একটা ব্লু কালার আছে, একটা রেড কালার আছে। একেবারে সত্তর থেকে আশি কেজি অনায়াসে এটা ওয়েট নিতে পারবে। যারা ঘরে বসে এই স্কুটারগুলো আপনাদের বাচ্চার জন্য নিতে চাচ্ছেন, স্কুটার স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।